দর্শক শ্রোতা, আজকের বিষয়টি আপনারা হেডলাইন দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির যে আহ্বায়ক আছে বা সভাপতি আছে নাহিদ ইসলাম, তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য আজ 2রা মে একটি ডাক দিয়েছেন। নিষিদ্ধ করার দাবি 5ই আগস্টের পর থেকে জোরালোভাবে উচ্চারিত হয়ে আসছিল, কিন্তু এই দাবি থেকে অনেকেই পিছু হটতে শুরু করেছে। বিশেষ করে বাংলাদেশের সবচেয়ে বড় দল বাংলাদেশ ন্যাশনাল পার্টি বা জাতীয়বাদী বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধের কোনো পক্ষে নয়। এর সাথে রয়েছে আরও যারা বর্তমান তৃতীয় স্থানে অবস্থান করছেন জাতীয় পার্টি। জাতীয় পার্টির যিনি সভাপতি রয়েছেন জিএম কাদের, চেয়ারম্যান রয়েছে, তিনি অলরেডি বলে দিয়েছেন কোনো দলকে নিষিদ্ধের পক্ষে তারা নয়। তাহলে বৃহৎ দুইটি দল চাচ্ছে না বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, তাহলে এনসিপির মতো একটি ক্ষুদ্র দল এই দলকে কি নিষিদ্ধ করতে পারবে? এছাড়াও আরেকটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে অধিকাংশ দল এর বিপক্ষে রয়েছেন। এনসিপির আহ্বায়ক বা সভাপতির যিনি প্রধানের দায়িত্বে রয়েছে নাহিদ ইসলামের দাবি, যেভাবে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে সেভাবে আওয়ামী লীগ অঙ্গ সংগঠন, যুবলীগ সহ অন্যান্য যে সংগঠন রয়েছে তাদেরকে অচিরেই নিষিদ্ধ করতে হবে। সাথে সাথে আওয়ামী লীগকে এই দেশে আর নির্বাচন করতে তো দেওয়া যাবে না এবং কোনো রকম যেন মিছিল মিটিং না হয় সেই ব্যবস্থা এখনই গ্রহণ করতে হবে, যে কারণে তাদের এই আন্দোলন। একটি সমীক্ষায় দেখা গেছে এদেশের প্রায় 21 কোটি মানুষ রয়েছে, তার ভিতরে 8 কোটির উপরে আওয়ামী লীগ করে থাকেন। দেশ থেকে চলে গিয়েছেন আওয়ামী লীগের প্রায় 2 থেকে 5 লক্ষ নেতাকর্মী, যা 1%-এরও অনেক কম। তাহলে বাকি যে জনসমর্থন রয়েছে, এই জনসমর্থন কি কখনোই নিশ্চিহ্ন করা সম্ভব? আপনি কি মনে করেন? অবশ্যই কমেন্টস করে জানাবেন। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম এবং নাহিদ ইসলাম এবং তাদের যে সকল নেতাকর্মী আছে তাদের আজকের এই মিছিলে আরও জোরালো করতে চাই এবং দেশ বিদেশের যেগুলো মিডিয়া আছে তাদেরকে জানান দিতে চাই, আওয়ামী লীগ নিষিদ্ধ না করলে এদেশের সাধারণ মানুষ তাদেরকে ক্ষমা করবে না এবং বাধ্য করতে চায় তারা।
আপনি কি আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে না বিপক্ষে? যদি আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে থাকেন, অবশ্যই আপনার মন্তব্য কমেন্টস বক্সে গিয়ে লিখে জানাবেন। আর যদি আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে না থাকেন, অবশ্যই আপনার মন্তব্য কমেন্টস বক্সে জানাবেন। আপনাদের মন্তব্যের অপেক্ষায় থাকলাম। আমি জাহাঙ্গীর আলম লিটন।